পানি জুস নিয়ে যে জিনিসটা, এটা কিন্তু আমি আপনার ষোলো তারিখ থেকেই করতেছি, ষোলো জুলাই থেকেই করতেছি। এটা আমি হিডেনলি আমি নিজে থেকে করতেছি, আমার নিজের অর্থ থেকে করতেছি, আমার প্রিন্স কাট সেলুন থেকে যেটা আমি ইনকাম করতে পারতেছি সেখান থেকে কিছুটা বের করে বের করে আমি করতেছি। আমি ওইটা কখনো ভিডিও করে রিভিল করি নাই, ভিডিও করে আপলোডও করি নাই কোথাও। হয়তোবা কয়েকজন সাইট থেকে ভিডিও করে আপলোড করছে, আপনাদের কারো চোখে হয়তোবা পড়েছে। এন্ড অনেক মানুষ ওইখানে ছিল আপনার, যা ছাত্রদের, ছাত্ররা অনেক স্ট্রাগল করতেছিল এখানে, অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে, ভালো একটা আন্দোলন করতেছিল। আমি মনে করি না ওরা খারাপ কিছু করতেছিল। তাদের মাঝখানে কিন্তু বেস করে, তাদের বেস করে কিছু খারাপ মানুষ ছিল সেখানে, যারা হচ্ছে তাদের এই সুষ্ঠু নির্বাচনটা খুব খারাপ করার চিন্তা ভাবনা করছেন। ওনারা সফল হয়েছে, অনেক খারাপ করছে, অনেক কিছু করছে। তো এই জিনিসগুলোর কারণে আমি অত বেশি ফেস হই নাই। কারণ হচ্ছে যখন আমি ওই জায়গাটায় যাই, ওই মানুষগুলো ব্যাড কমেন্টস করে এন্ড খারাপ কিছু করার চিন্তা ভাবনা করে, মারধর করার চিন্তা ভাবনা করে। তো এইগুলো যখন মাথায় আসে, আর এমনিতেও আপনারা জানেন যে এই কোরবানিটা আমি জেলের ভিতরে করেছি, আমার ফ্যামিলি ছাড়া করেছি, আমার দুই এক আমার দুই ভাই বোন এন্ড ভাবি, ওরা বাক শ্রবণ প্রতিবন্ধী, কথা বলতে পারে না, এন্ড ওদেরকেও শপিং করতে পারি নাই, কিছু করতে পারি নাই, এন্ড কোরবানিও দিতে পারি নাই। বাবা মা ছাড়া এই জীবনে প্রথম ঈদ করেছি, তো একটু ট্রমার মধ্যেও ছিলাম। এই জন্য অত ভালোভাবে সোশ্যাল মিডিয়া নিয়ে তেমন কিছু করা হয় না। আপনারা জানেন যে ইন্টারনেটও বন্ধ ছিল, ইন্টারনেটও এরকম করার মতন কিছু ছিল না।
মানে আপনি এক কথা বলতে চাচ্ছেন আপনি মানে যে প্রথম থেকে।
আমি প্রথম থেকেই স্টুডেন্টদের পাশে আছি,
আচ্ছা, আজকে আজকে আপনাকে আচ্ছা আচ্ছা আপনাকে আজকে যে রাজপথে দেখেছিলাম, আপনি কয়শো জুস নিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন?
কিন্তু শো অফ করি নাই কখনো। আমি আমার প্রতিদিনই এই কাজটা করি, জুস বানাই, অথবা মাঝে মধ্যে আপনার মোজো কিনি, মাঝে মধ্যে ফ্রুটিকা কিনি, মাঝে মধ্যে বার্ন কিনি, মাঝে মধ্যে চকলেট কিনে ছোট বাচ্চাদেরকে দিয়ে দিই যারা হচ্ছে রাস্তায় কাজ করতেছে, পরিষ্কার করতেছে, ক্লিন করতেছে। তো এগুলো প্রতিদিনই করি। আজকে যেমন একশো মানুষের ছিল এদিকে, তারপর আরেকটু পরে প্ল্যান করবো এদিকে এক দুইশো মানুষ নিয়ে, এরকম প্ল্যানিং করতেছি। প্রতিদিনই একশো জন দুইশো জন এরকম করে করতেছি।
আচ্ছা, আমরা যদি আরেকটা প্রসঙ্গে চলে যাই, আপনি আজকে যদি আপনার এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, আপনি এই যে জেলে কোরবানি কাটিয়েছেন, আপনি নিজের মুখে একটু আগে বলেছেন।
জি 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 জি
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি হঠাৎ করে এই সেলুন দেওয়ার কারণটা ছিল কি, যেটা ছোট করে একটু ক্লিয়ার করতেন।
আসলে দিন শেষে সবারই কিন্তু একটু ব্যবসার দিকে ঝুঁকতে হবে, ব্যবসাটাই আসল। আপনার ফিক্সড একটা ইনকাম আসবে এরকম কিছু একটা ওয়ে রাখতে হবে, কারণ এই সোশ্যাল মিডিয়াটা আপনার সারা জীবন থাকবে না, সারা জীবন সাথে থাকবে না। এই আমার এই নাম, এই প্রিন্স মামুন সবাই চিনে বাংলাদেশে, হ্যাঁ, এই নাম দাম খ্যাতি একটা দিন একটা সময় শেষ হয়ে যাবে সবারই। আপনি আমাদের মেগাস্টার শাকিব খান ভাইয়াকে ফলো করেন, ওনার নিজেরই এখন ব্র্যান্ড আছে, হারল্যান্ড ব্র্যান্ড আছে, উনিও একটা বিউটি সেক্টর নিয়ে কিন্তু কাজ করতেছে উনিও। তো আমিও একটু বিউটি সেক্টর নিয়ে নেমেছি, যেহেতু আমি মডেল মানুষ, আহ এক তো মিডিয়া ইন্ডাস্ট্রির মানুষ, তো এই এইভাবেই আমার ফোকাস এদিকে।
আচ্ছা, এটাই কি ফার্স্ট শাখা?
জি জি
আরো কি শাখা করার চিন্তা ভাবনা আছে কিনা আপনার?
হ্যাঁ, আমার আরো শাখা করার চিন্তা ভাবনা আছে, কিন্তু আমার মানে এই ব্যবসাটা দেওয়ার পর পরই কিন্তু দেখেন আমি চলে গেলাম জেলখানায়। যাওয়ার পর আমার পুরো মাসটা জেলে থাকার পর কারণে কিন্তু আমার প্রিন্স কাট সেলুনটা একটু পিছিয়ে গেছে। দেন আমি আসার পরে কিন্তু একটু আলহামদুলিল্লাহ উঠে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পর পরই কিন্তু আবার কি হলো, দেশটা একটু পরিস্থিতিটা খারাপ হয়ে গেল। সবার যত ব্যবসায়ী আছে সবারই খারাপ অবস্থা। আমিও ব্যবসাটা নেওয়ার পর পরই কিন্তু আবার থেমে গেল সবকিছু। এই টানা দুই মাস আমার ব্যবসা রানিং চলতেছে। এই দুই মাসই কিন্তু প্রথম মাস জেলে ছিলাম, দ্বিতীয় মাস কিন্তু এই যে আমার দেশের এই পরিস্থিতি। তো আমার ব্যবসার পরিস্থিতিটা যখন একটু ভালো হবে তখন আমি আমার বাংলাদেশের যত অন্যান্য জেলাগুলো আছে ঢাকা বাদে, ওইসব জেলাগুলোর মধ্যে আমি একটু মুভ করবো, আমার প্রিন্স কাট সেলুনটা নিয়ে যাবো, আমাদের এই প্রিমিয়াম সার্ভিসটা তাদেরকে প্রোভাইড করবো।
মামুন ভাই, আপনি শুরুতে যে কথাটা বলতেছিলেন, মানে আপনি জেলখানা থেকে বের হয়ে কিছুটা ডিপ্রেশনে ছিলেন,
জি, অনেক ডিপ্রেশনে ছিলাম আমার ফ্যামিলি নিয়ে, আমি সবকিছুই এক জীবনে প্রথমবার জেলখানায় গেছি, এন্ড জীবনে প্রথম একটা বিজনেস দিয়েছি, সেই বিজনেসটাতেও লস খেয়েছি। প্রথম মাস তো আমি ছিলাম না, প্রিন্স কাট সেলুন তো প্রিন্স মামুনের উপরেই সবকিছু ছিল। এন্ড মাসুদ ভাইয়া যতটুকু চেষ্টা করেছে, না হলে তো এটা বন্ধই হয়ে যেত, একবারে খারাপ অবস্থা ছিল।
সেখান থেকে আমি বলবো দেশের এই ক্লান্তি লগ্নে আপনি একজন একজন ব্লগার, আপনার অনেক ভক্তবৃন্দ রয়েছে, সেইখান থেকে আমি বলবো যে আপনি এই ডিপ্রেশনের কারণে শিক্ষার্থীদের পাশে আসতে পারেননি নাকি অন্য কোনো কারণ ছিল?
জি না না, আমি ছিলাম, অবশ্যই ছিলাম, আমি সবার পাশেই ছিলাম। আমি ফিজিক্যালি আমি নিজে থেকে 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 সাপোর্ট করছি, জুস নিয়ে আসছি, শরবত নিজে বানিয়ে আনছি, তারপর আমাদের বাড়িয়ালি আপু যে ভাবি যিনি আছে উনিও বানিয়ে নিয়ে গেছে আমাকে, আমি সহ গেছি ওনার সাথে কন্ট্রিবিউট করছি একসাথে, যে একসাথে ছাত্রদের সাথে সার্ভিস দিয়েছি। আমি আপনাকে যদি একটু শর্ট করে একটু দেখাই, কে যেন একজন পোস্ট করছে আমার পাশ থেকে, এগুলো আমি কখনো পোস্ট করি না, এটা আমার চোখে ওই দিন পড়ছে, তাই আমি আবার এটা হচ্ছে আপনার আঠাইশে জুলাই, এই যেমন এই যে ভিডিওটা দেখতেছেন, ভলিউমটা কমাই দিই আমি, এটাও কিন্তু ওই আন্দোলনের সময় আঠারো জুলাই এই কাজটা। এগুলো কিন্তু আমি কখনো রিভিল করিনি, আমি কখনো শো করি নাই। তো আমি চাই আমি হাইডলি কাজ করতে। আজকেও যেটা করতেছি এটা কিন্তু প্রতিদিনই নিত্যদিনের কাজ। আমি এক একদিন এক এক দিকে মুভ করি, আমি মাস্ক পরে, চশমা পরে, হেলমেট পরে, যেন মানুষ আমাকে চিনতে না পারে। অ্যাজ এ প্রিন্স মামুন দিচ্ছে এমন কিছু না, আমি দিচ্ছি এটা আমার, আমি নিজে জানলেই হবে, আমার আল্লাহ জানলেই হবে, আর কিছু না।
মানে নিজেকে হাইড করে আপনি যে স্টুডেন্টের পাশে পাশে দাঁড়িয়েছেন, এটাই মানে আপনি কাউকে প্রকাশ করতে দিচ্ছেন না।
হ্যাঁ, নিজেকে হাইড করে সাপোর্ট করছি, দিচ্ছি না, কাউকে প্রকাশ করতে দিচ্ছি না, প্লাস আমি নিজেও প্রকাশ করতেছি না। কারণ হচ্ছে এই জিনিসটা হলে মানুষ, স্টুডেন্টরা মনে করবে কি আমি সিম্পিতি নিতে গেছি, আহ ফেমাস হতে গেছি, আর ফেমাস হওয়ার কিছু নাই। বাংলাদেশে যতটুকু ফেমাস হওয়ার ছিল হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। ফেমাস হওয়ার কোনো ইচ্ছা নাই আমার। আমি জাস্ট আমি চাই ভাইরা আমার এত কষ্ট করছে, তাদেরকে একটু সাপোর্ট করি, তাদের পাশে একটু দাঁড়াই, তাহলে নিজেকে আমি মানে শান্তির ঘুম দিতে পারবো। কারণ আমি অনেক ডিপ্রেশনে থাকি এখন, আপনারা জানেন যে কি একটা বাজে অবস্থা গেছে আমার উপর দিয়ে।
আমি একটু বলবো, আপনার জীবনে অনেক ঝড় তুফান মানুষের জীবনে আসে, সেখান থেকে ঝড় তুফান মানুষ অনেকভাবেই কাটিয়ে উঠতে পারে।
জি
তো আপনি আপনার জীবনে যে ঝড় তুফান এসেছে সেখান থেকে আপনি কাটিয়ে উঠেছেন, এখন দেশের ক্লান্তি লগ্নে আপনি সাধারণ শিক্ষার্থীদের পাশে আছেন কিনা?
জি পেরেছি, আছি, অবশ্যই আছি, এন্ড আমি সারা জীবন থাকবো ইনশাআল্লাহ। আর আমার এই প্রিন্স কাট সেলুনে যত স্টুডেন্ট আসবে তাদের কার্ড শো করলে আমরা পর্যাপ্ত পরিমাণে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা বিলিভ করার মতো না। অবশ্যই অবশ্যই ভালো একটা সার্ভিস হবে। স্টুডেন্ট ভাইরা যারা এত পরিশ্রম করতেছেন, যাদের এত কষ্টের কারণে আমাদের এই আবার নতুন বাংলাদেশ, তারা আমার আমার প্রিন্স কাট সেলুনে আসে।
একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের ডিসকাউন্ট দেবেন? মানে এই স্টুডেন্ট ভাইরা বা শিক্ষার্থীরা যদি আপনার এই প্রিন্স কাট সেলুনে আসে,
হ্যাঁ, শিক্ষার্থীরা যখন আসবে, তাদের যখন স্টুডেন্ট কার্ডটা শো করবে আমাদের এখানে, তারা যে কোনো সার্ভিস নেবে। আমাদের এখানে বুক আছে, যে বইয়ে তারা তাদের মন মতো সার্ভিসগুলো পেয়ে যাবে, যে সব ধরনের সার্ভিস আছে এখানে, সেই সার্ভিস থেকে আমরা একটা ডিসকাউন্ট করে দিব।
এটা কি আপনি একজন অ্যাজ এ ব্যবসায়ী হিসাবে ঘোষণা দিলেন?
জি, একজন ব্যবসায়ী হিসেবে ঘোষণা দিলাম আমার প্রিন্স কাট সেলুনের পক্ষ থেকে।
এটা কি শিক্ষার্থীদের জন্যই বহাল থাকবে, ছোট বড় সব শ্রেণী?
হ্যাঁ জি, শিক্ষার্থীদের জন্য থাকবে, বহাল থাকবে ইনশাল্লাহ, ছোট বড় যত শিক্ষার্থী আছে সবার জন্য।
আচ্ছা, আমি আমরা দেখতে পাচ্ছি রাস্তায় এখন যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমন নেই, সার্জেন্ট ট্রাফিক পুলিশ তেমন একটা নেই, সেই ভূমিকা রয়েছেন শিক্ষার্থীরা।
এই জন্য ওদের পাশে আমি দাঁড়াচ্ছি যে ওরা এত পরিশ্রম করতেছে, কঠোর রোদের মধ্যে দাঁড়ায় আছে, তাদের তো ট্রেনিং নাই, এটা নাই সেটা নাই, তারপরও যতটুকু মেধা আছে সেই মেধা কাজে লাগিয়ে দেখেন আপনারা রাস্তায় কিন্তু আগের মতন ট্রাফিক নাই, অত জ্যাম নাই, যানজট নাই, মোটামুটি কিন্তু ট্রাফিক মুক্ত, খুব সুন্দর মেনটেন করতেছে শিক্ষার্থী ভাইয়েরা আমার, বোনেরা আমার। তো ওনাদের প্রতি বিগ রেসপেক্ট, আমার মন থেকে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক রেসপেক্ট তাদের জন্য। আর আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করে যাবো সারা জীবন ইনশাল্লাহ। আমি হাইডলি করছি, হাইডলি থাকবো, আমার এত শো হওয়ার কিছু নাই, ফেস হওয়ার কিছু নাই। যখন আমি শো হবো মানুষ মনে করে আমি শো অফ করতেছি বা ইয়ে করতেছি, এইগুলো করার দরকার নেই, আমি চাই না এগুলো করার। কারণ অনেক আবার অনেক শিক্ষার্থী আছে যারা ক্ষিপ্ত হয়ে যায় যে আসছে ভাব দেখাইতে, নিজের ফেম বাড়াইতে। তো আমি ওই কথাটা শুনতে চাই না, এই জন্য আমি কখনো শো করি নাই।
আচ্ছা, গরিব অসহায় মানুষের পাশে থাকবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবো। আমাদের আহ, আরেকজন আছে যেটা আমি প্ল্যানিং করেছি, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমি যাবো সেখানে, যেটা হচ্ছে রংপুরে ভাইয়েরা আছে, আরো অনেকে আছে যারা হচ্ছে শহীদ হয়েছে, তাদের পাশে দাঁড়াবো। তাদের ফ্যামিলির আর্থিক অবস্থা এখন খুবই খারাপ, আমরা যদি পাশে না থাকি কে থাকবে? সো এই জন্য হয়তো বা ওইটা নিয়ে আমি একটা কন্টেন্ট করতে পারি, অথবা ওইটা নিয়ে একটা লাইভ করতে পারি। কারণ আমি চাই আমাদের এই, এই মানুষগুলোকে সাপোর্ট করুক, আমাদের বাংলাদেশের মানুষগুলো সাপোর্ট করুক, সবাই সাপোর্ট করুক। এন্ড ওইখানে আমি পর্যাপ্ত পরিমাণ ডিটেলস দিয়ে রাখবো কি কি করতে হবে বাংলাদেশের মানুষের, ওনাদের জন্য, শহীদদের জন্য কিভাবে সম্মান করতে হবে, সবকিছুই আমি ডিটেলস দিয়ে দিব আমাদের ভিডিওতে।
মামুন ভাই, আমাদের এই শিক্ষার্থী ভাইয়েরা যে সকল স্টুডেন্ট এই আন্দোলনে শরীক হয়েছিলেন বা নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের পরিবারের সঙ্গে আপনার কোনো যোগাযোগ বা তাদেরকে আর্থিক সহযোগিতা দিয়ে,
জি হ্যাঁ, আমি এইটাই বললাম মাত্র যে আমি কিছুদিনের মধ্যে যাবো শহীদ ভাইদের কাছে, দেন আমি ভিডিও আপলোড করবো। সেটাই হচ্ছে যে আমি যোগাযোগ করার চেষ্টা করতেছি, আপনাদের কাছে যদি সম্ভব হয় যারা শহীদ হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের নাম্বার আমাকে দেওয়ার পসিবল হয় আমাকে দিবেন অবশ্যই। আর আমি হচ্ছে কিছুদিনের মধ্যে যাব, রংপুরে দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সো যে আমি অবশ্যই আর্থিকভাবে করে আসবো যতটুকু আমার সামর্থ্য আছে। এন্ড আমি ডিটেলস দিয়ে বলে দেবো এখানে যে আপনারা কিভাবে সরাসরি তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি কিভাবে আপনারা তাদেরকে সাহায্য করতে পারবেন। আমার থ্রুতে করা লাগবে এমন কোনো কিছু না, আমারটা আমি করে আসবো। এন্ড আমি জাস্ট আপনাদেরকে একটা ওয়ে বের করে দিয়ে আসবো যে এই ওয়েতে আপনারা এই শহীদদেরকে সাপোর্ট করতে পারবেন, ওই ওয়েতে ওনাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন আপনারা।
আমি বলতে চাচ্ছি মামুন ভাই, আপনার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তো আপনার অনেক ভক্তবৃন্দ রয়েছে, তো আপনার প্রতি আপনার প্রতি শিক্ষার্থীদের অন্যরকম একটি রয়েছে।
জি জি জি
যদি আপনি আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে যদি কোনো শিক্ষার্থী ভাইদের জন্য, আহত শিক্ষার্থী ভাইদের জন্য কোনো কিছু আপনি তুলে ধরেন, অবশ্যই সেটা দেশের মানুষ দেখবে এবং এগিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো এখন আমি তুলে ধরার জন্য। আমাদের বাংলাদেশের যত শহীদরা আছেন and আমার যত ফ্যান ফলোয়ার আছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা এত কষ্ট করেছেন, তাদেরকে নিয়ে অবশ্যই পোস্ট করবো, অবশ্যই তাদেরকে নিয়ে কন্টেন্ট আপলোড করবো।
আর যারা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের প্রতি আপনি
তাদেরকেও আমি আহ্বান জানাচ্ছি আমার মন থেকে, অনেক অনেক অনু- অনুরোধ করতেছি, যারা এতদিন আগে আসেন নাই এখন আগে আসেন। আপনাদের স্বাধীন বাংলাদেশ, আপনাদের বাক স্বাধীনতা আছে আপনাদের কাছে, কোনো সমস্যা নেই। আমাদের স্টুডেন্ট ভাইয়ারা আপনাদের পাশে আছেন, আমি আশা করি স্টুডেন্ট ভাইয়ারা আমার পাশেও থাকবেন। আপনারা যদি থাকেন, আমরা অবশ্যই, আমরা যত সোশ্যাল ওয়ার্কার, যত পার্সন আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই আপনাদের সাপোর্ট করবো, আপনাদেরকে নিয়ে পোস্ট করবো ইনশাআল্লাহ।